ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আরও পাঁচটি ইউরোপীয় দেশ। দেশগুলো হলো বেলজিয়াম, মাল্টা, অ্যান্ডোরা, মোনাকো ও লুক্সেমবার্গ। জাতিসংঘ অধিবেশনের প্রাক্কালে নিউ ইয়র্কে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক এই স্বীকৃতি দেওয়া হয়। এর ফলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশের তালিকায় আরও পাঁচটি দেশের নাম যুক্ত হলো। ফিলিস্তিন ও দ্বিরাষ্ট্র সমাধান বিষয়ক এই বৈঠকে দেশগুলোর নেতারা এই ঘোষণা দেন। ওই সম্মেলনে মাল্টার প্রধানমন্ত্রী বলেন, এই স্বীকৃতি শান্তি ও ন্যায় বিচারে তাদের অঙ্গীকারের প্রতিফলন এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণ অধিকারের প্রতি দৃঢ় অবস্থান প্রকাশ করে। লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী একে ঐতিহাসিক সিদ্ধান্ত আখ্যা দেন। অন্যদিকে বেলজিয়াম জানায়, তাদের এই পদক্ষেপ আলোচনা ভিত্তিক দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি দীর্ঘদিনের সমর্থনেরই ধারাবাহিকতা। অন্যদিকে সম্মেলনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। তিনি বলেন, এটাই একমাত্র সমাধান যা ইসরায়েলকে শান্তিপূর্ণভাবে বসবাসের সুযোগ করে দেবে। তিনি সাম্প্রতিক সময়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলোর প্রশংসা করেন এবং উল্লেখ করেন, এই সিদ্ধান্ত কার্যকর আলোচনার পথ প্রশস্ত করবে। পাশাপাশি আরব ও মুসলিম রাষ্ট্রগুলোকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান জানান। জানা যায়, ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই সম্মেলন মূলত ফিলিস্তিন ও দ্বিরাষ্ট্র সমাধানকে ঘিরে আয়োজিত হয়। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এ সম্মেলনে যোগ দেয়নি। আন্তর্জাতিক মহলে একে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামে নতুন দিগন্ত হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইউরোপীয় দেশগুলোর এই স্বীকৃতি ভবিষ্যৎ শান্তি প্রক্রিয়াকে আরও গতিশীল করবে। Uttara news international desk.